দেখো, এটাকে আমরা এপিডার্মিসকে কি বলতেছি? হর্নি স্তর বলতেছি। ওকে, আচ্ছা, এটাকে আমরা কি বলতেছি? ভৌত প্রতিবন্ধক বলতেছি। কেন? কারণ প্রথমে এটার মধ্যে আসবে। আচ্ছা দেখো, এই যে এপিডার্মিস, এটা একদম উপরের পার্টকে বলা হয় হচ্ছে স্টার্নাম কর্নিয়াম। কি বলবো? স্টার্নাম মানে প্রথম স্তর। এটা যদি আমরা স্তর ভাগ করি, sternum corneum, sternum corneum, sternum corneum. Okay, আচ্ছা, এই স্টার্নাম কর্নিয়াম এটা মেইনলি কি করে? এই স্টার্নাম কর্নিয়াম মেইনলি হচ্ছে তোমার মেলানিন সৃষ্টি করে। কি সৃষ্টি করে? মেলানিন, মেলানিন সৃষ্টি করে। এই মেলানিন সৃষ্টি কি, এই মেলানিন মেইনলি কি করে? ইউভি রশ্মিকে, আমাদের ত্বকের জন্য ইউভি রশ্মি হচ্ছে প্রয়োজনীয়, তাহলে মানে ইউভি রশ্মিকে শোষণ করে। ইউভি রশ্মিকে শোষণ করে কে? আমাদের হচ্ছে স্টার্নাম কর্নিয়াম। ওকে, আচ্ছা, এখন চলো ডার্মিস নিয়ে একটু হালকা দেখা যাক। এখন দেখো এই ডার্মিস, ওকে, এই যে ডার্মিস, ডার্মিস নিয়ে হালকা একটু দেখি। এই ডার্মিস, ডার্মিসের মধ্যে থাকে মেইনলি হচ্ছে সেবাসিয়াস গ্রন্থি এবং হচ্ছে আমাদের যে ঘাম গ্রন্থি আছে এই সেটা না, তার মধ্যে সেবাসিয়াস, সেবাসিয়াস গ্রন্থি ও ঘাম গ্রন্থি, তাই না? ও ঘাম গ্রন্থি। আচ্ছা, এই সেবাসিয়াস গ্রন্থি থেকে আমাদের মেইনলি নিঃসৃত হয় হচ্ছে কি বলতো? মেইনলি নিঃসৃত হয় হচ্ছে তেল। কি, কি নিঃসৃত হয়? মেইনলি নিঃসৃত হয় তেল। আর ঘাম গ্রন্থি থেকে মেইনলি কি নিঃসৃত হয়? ঘাম। এগুলাতে মেইনলি থাকে কি বলতো? এগুলাতে মেইনলি থাকে হচ্ছে আমার ডার্মাসাইডিন। কি থাকে? ডার্মাসাইডিন। ডার্মাসাইডিন নামক রাসায়নিক পদার্থ থাকে। এখন দেখো, চলো আমরা এটা একটু ভাঙি। এটা আসলে কি বলতে চাচ্ছে? ডার্ম মানে হচ্ছে ত্বক, তাই না? আচ্ছা, ডার্ম মানে ত্বক, সাইড মানে হচ্ছে যেমন জেনোসাইড, হুম, এটাকে সাইড মানে কি? সাইড মানে হচ্ছে মেইনলি হত্যা করা। কি বললাম? সাইড মানে হত্যা করা। জেনোসাইড মানে গণহত্যা ছিল, তাই না? আচ্ছা, জেনো মানে হচ্ছে গণ, এই জন্য সাইড মানে হত্যা, এটা তো আমরা জানি। আর লাস্ট আছে ইন। ইন মানে হচ্ছে যেখানে তুমি দেখবা ইন, তুমি বলবা প্রোটিন। তার মানে হচ্ছে এই যে লাস্টে আইএন আছে, এই জায়গা থেকে মেইনলি ইনটাকে নেওয়া হয়। এই ডার্মাসাইডিন মানে কি? এই ডার্মাসাইডিন মেইনলি কি করে তাইলে? এই ডার্মাসাইডিন মেইনলি হচ্ছে আত্মরোগ। এই ডার্মাসাইডিন মেইনলি কি করে তাইলে? আত্মরোগ জীবাণুনাশক অঙ্গ। এই ডার্মাসাইডিন আছে বলেই আমরা ত্বককে কি বলি? আত্মরোগ জীবাণুনাশক। মানে হচ্ছে নিজের মধ্যে কোনো একটা জীবাণু আসলে সেটাকে নাশ করে ফেলতে পারে। আত্মজীবাণু, আত্মজীবাণুনাশক অঙ্গ বলা হয় কেন ত্বককে? কারণ এর মধ্যে ডার্মাসাইডিন আছে। বোঝা গেছে? ওকে, আর ত্বকের মধ্যে তাহলে হচ্ছে, আচ্ছা একটা জিনিস বলি, আর এবার একটু জিনিস বলি যে এই যে ত্বক, ত্বক নিয়ে আমরা কথা বলতেছি, চলো যে ত্বক নিয়ে কথা বলতেছি, ওকে, যে ত্বক নিয়ে কথা বলতেছি, এই ত্বকের, এই ত্বকটা হচ্ছে আমাদের সর্ববৃহৎ অঙ্গ। কি বললাম? এটা হচ্ছে আমাদের সর্ববৃহৎ অঙ্গ, সর্ববৃহৎ অঙ্গ। এটা হচ্ছে আমাদের সর্ববৃহৎ অঙ্গ, মানে পুরো জায়গা জুড়ে। দেখো পুরো জায়গা জুড়ে আমাদের কি আছে? ত্বক আছে, তাই না? আচ্ছা, সর্ববৃহৎ অঙ্গ বলা হয় কাকে? ত্বককে। কেন বলা হয়? কারণ মানুষের, কি বললাম, মানুষের, মানুষের দেহের ওজনের কত পার্সেন্ট? দেহের ওজনের আট পাউন্ড, দেহের ওজনের, দেহের ওজনের আট পাউন্ড, দেহের ওজনের আট পাউন্ড, দেহের ওজনের আট পাউন্ড ও এটা কতটুকু এরিয়া দখল করে? এটা মেইনলি মানে কত বর্গ ফুট এরিয়া দখল করে? এটা মেইনলি হচ্ছে বাইশ বর্গ ফুট, বাইশ বর্গ ফুট এরিয়াকে দখল করে রাখে, মানে বাইশ বর্গ ফুট এলাকাকে কি করে? ঢেকে রাখে। আচ্ছা, এই ত্বকের মধ্যে একটা ব্যাকটেরিয়া বসবাস করে। এই ত্বকের মধ্যে কি করে? বসবাসকারী ব্যাকটেরিয়া। এই ত্বকের মধ্যে ব্যাকটেরিয়া থাকতে পারে। এই বসবাসকারী ব্যাকটেরিয়ার নামটা হচ্ছে, এই ত্বকের মধ্যে বসবাসকারী ব্যাকটেরিয়ার নামটা হচ্ছে স্ট্রেপ্টোকক্কাস অরিস, স্ট্রেপ্টোকক্কাস অরিস, স্ট্রেপ্টোকক্কাস অরিস, মনে থাকবে? ওকে, এরপরে দেখো, এখন দেখো এই যে ত্বকের এপিথে, যে ত্বকের যে এপিথেলিয়াল কোষ আছে, এপিথেলিয়াল মানে হচ্ছে উপরে, মানে যেটা হচ্ছে আবরণ সৃষ্টি করে, যে ত্বকের যে আবরণ সৃষ্টি করে, ওকে, ত্বকের আবরণ সৃষ্টি করে, তাই না? এপিথেলিয়াল কোষ, ত্বকের এপিথেলিয়াল কোষ কেমন? কেরাটিনময়, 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 কেরাটিনময় মানে কি? এর মধ্যে থাকা হচ্ছে কেরাটিনোসাইট। কি থাকবে? কেরাটিনোসাইট, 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 বোঝা গেছে? ওকে, এখন কথা হচ্ছে কেরাটিনোসাইট থেকে কিছু পদার্থ করিতে হয়, কেরাটিনোসাইট থেকে কিছু পদার্থ করিতে হয়। এই কেরাটিনোসাইট থেকে কি করিতে হয়? মেইনলি করিতে হয় হচ্ছে সাইটোকাইনিন করিতে হয়, নিউরোপেপটাইড করিতে হয়, হুম নিউরোপেপটাইড করিতে হয়, কিংবা হচ্ছে ইকোসাইট করিতে হয়। তাহলে একটু লিখি, সাইটোকাইনিন লিখো, সাইটোকাইন, সাইটোকাইন, নিউরোপেপটাইড, নিউরোপেপটাইড, এরপর হচ্ছে আমাদের ইকোসানোয়েট, ইকোসানোয়েট, এগুলা করিতে হয়, ঠিক আছে? আচ্ছা, আর এখানে যে ক্যারোটিনোসাইট আছে এর বিটা ডিফেন্সিন, কি বললাম, Beta defensin beta defensin C C R six এটা কি করে? এটা হচ্ছে মেইনলি ডেন্ড্রাইটিক কোষকে মেমোরি টি ডেন্ড্রাইটিক কোষের দিকে মেমোরি টি সেলকে আকর্ষণ করে, ঠিক আছে? তাহলে ডেন্ড্রাইটিক কোষ এবং মেমোরি টি সেলকে, ডেন্ড্রাইটিক সেল ও মেমোরি টি সেলকে কি করে? আকর্ষণ করে। ডেন্ড্রাইটিক কোষ এবং মেমোরি টি সেলকে আকর্ষণ করে। আচ্ছা, আর হচ্ছে ত্বকের সম্পর্কে আরেকটা লাইন বলবো, এরপরে ত্বক নিয়ে আমাদের পড়া শেষ। এটা হচ্ছে কি ত্বকের কেতিলেসিডিন। কি বললাম? ত্বকের কেতিলেসিডিন স্ট্রেপ্টোকক্কাসের সংক্রমণ থেকে কোষকে রক্ষা করবে। কে? ত্বকের মধ্যে থাক, ত্বকের মধ্যে আর কি থাকে? ত্বকের মধ্যে ক্যাতিলেসিডিন থাকে। কি থাকে? ক্যাতিলেসিডিন থাকে। এই ক্যাতিলেসিডিন কি করবে? স্ট্রেপ্টোকক্কাসের সংক্রমণ থেকে, স্ট্রেপ্টোকক্কাস এর সংক্রমণ থেকে সংক্রমণ রোধ করে। বুঝা গেছে? এতটুকু পড়লে আমাদের ত্বক নিয়ে পড়াশোনা শেষ। আচ্ছা, এরপর এখন দেখো আমরা ত্বক নিয়ে পড়েছিলাম, ত্বক নিয়ে পড়েছিলাম এতক্ষণ। এরপর বললাম লোম নিয়ে। লোম তো আমরা বুঝতেছি, লোম কিভাবে মানে সাহায্য করবে এটা বুঝতেছি। এরপর আমরা দেখো, এরপরে দেখো আমরা বলছি যে অশ্রু এবং লালা নিয়ে পড়বো, ঠিক আছে? চলো এবার আমরা একটু অশ্রু এবং লালা নিয়ে পড়ি। অশ্রু ও লালা। আচ্ছা, অশ্রু এবং লালা নিয়ে পড়বো এখন। আচ্ছা, এই যে দেখো অশ্রু এবং লালা, এই জায়গায় থাকা হচ্ছে তোমার একটা এনজাইম, তার নাম হচ্ছে লাইসোজাইম। পরিপাক অধ্যায়ে তোমরা কিন্তু একবার পড়বে অলরেডি, তাও আমি বলি। দেখো এখানে কি থাকে, এনজাইমের নামটা কি? লাইসোজাইম। আচ্ছা, এই লাইসোজাইম মেইনলি কি করে? ব্যাকটেরিয়ার পলিস্যাকারাইড নির্মিত কোষ প্রাচীরকে কি করতে পারে? বিগলন করতে পারে। তার মানে ব্যাকটেরিয়ার ব্যাকটেরিয়ার যেটা কোষ প্রাচীর এটা কি দ্বারা গঠিত? পলিস্যাকারাইড। তার মানে ব্যাকটেরিয়ার পলি ব্যাকটেরিয়ার পলিস্যাকারাইড পলিস্যাকারাইড নির্মিত কোষ প্রাচীর ধ্বংস করে, কোষ প্রাচীর বিগলন করে, কোষ প্রাচীরকে বিগলন করতে পারে, তাই না? কোষ প্রাচীরকে বিগলন করতে পারে। এতটুকু বুঝলাম? ওকে। আচ্ছা, তার মানে এই যে অশ্রু এবং লালা থেকে মেইনলি কি করতে হয়? শুধু কি লাইসোজাইম করতে হয়? না, শুধু লাইসোজাইম করতে হয় না, এখান থেকে আরো অনেক কিছু করতে হয় আসলে। এখান থেকে করতে হয় ইমিউনোগ্লোবুলিন এ, ফসফোলিপেজ ওয়ান বা এ, হিস্টাটিন করিতে হয়, অনেক কিছু করতে হয়, সমস্যা নেই। এই জিনিসটা তো তোমরা জানো, ঠিক আছে। এখন চলো আমরা লালা নিয়ে আরেকটু বলি। লালা নিয়ে আরেকটু দেখা যাক কি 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 দেখা যায় দেখি।
ওকে, লালা নিয়ে একটু দেখি। লালা, এই যে লালা, এই যে লালা নিয়ে যদি আমরা একটু দেখি, দেখবা লালাতে থাকে কি বলতো? বাইকার্বনেট। লালাতে কি থাকে? বাইকার্বনেট। এটা কিন্তু পরিপাক অধ্যায়ে পড়ে আসছো, তাই না? লালাতে কি থাকে? বাইকার্বনেট থাকে। লালাতে বাইকার্বনেট থাকে। আচ্ছা, এই বাইকার্বনেট কি করে তাহলে? বাইকার্বনেট হচ্ছে দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। কাকে? দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে। ক্ষয়ের হাত থেকে দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে কে? বাইকার্বনেট। আচ্ছা, এটা আর কি করে বাইকার্বনেট? দেখো, বাইকার্বনেট এটা হচ্ছে একটা ক্ষার, তাই না? এটা হচ্ছে তাহলে কি করবে? এটা এটা হচ্ছে মুখের অম্লীয় পরিবেশকে, কারণ ক্ষার যদি কোনো কোথাও অম্লীয় পরিবেশে দিই তাহলে সেটা কি হবে? প্রশমিত হয়ে যাবে, তাই না? তার মানে মুখের অম্লীয় পরিবেশকে অম্লীয় পরিবেশকে মুখের অম্লীয় পরিবেশকে প্রশমিত করে। মুখের অম্লীয় পরিবেশকে কি করে? প্রশমিত করে। কেন? কারণ মুখের মধ্যে যদি অম্ল থাকে তাহলে তো এই দিকে যদি তুমি একটা ক্ষার দাও তাহলে তো সেটা কি হয়ে যাবে? প্রশমন বিক্রিয়া ঘটবে। প্রশমন বিক্রিয়ায় কি ঘটে? লবণ এবং পানি তৈরি হয়ে যাবে, তার মানে ওই দিকে প্রশমিত হয়ে যাবে। ঠিক আছে, বুঝলাম। ওকে, তো এতটুকু ছিল আমাদের ওষ্ঠ এবং লালা নিয়ে পড়া। চলো এবার আমরা পড়বো হচ্ছে পৌষ্টিক নালীর অ্যাসিড এবং হচ্ছে এখন আমরা কি পড়বো বলো? এখন আমরা পড়বো পৌষ্টিক নালীর অ্যাসিড, পৌষ্টিক নালীর অ্যাসিড, পৌষ্টিক নালীর অ্যাসিড ভার্সেস রেচন জনন অঙ্গের অ্যাসিড, রেচন জনন অঙ্গের রেচন জনন অঙ্গের অ্যাসিড। ওকে, পৌষ্টিক নালীর অ্যাসিড কি আমরা জানি এইচসিএল। আচ্ছা, এইচসিএল এর পিএইচ কত? এইচসিএল এর পিএইচ নরমালি ওয়ান হয়, সমস্যা নাই, আমরা রেঞ্জে লিখি এক থেকে দুই। ওকে, এক থেকে দুই। আচ্ছা, রেচন জনন অঙ্গের অ্যাসিডের নাম কি? অ্যাসিডের নাম হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। কি? Lactic acid. Lactic acid. Lactic অ্যাসিডের পিএইচ খুবই গুরুত্বপূর্ণ। ল্যাকটিক অ্যাসিডের পিএইচ হচ্ছে তোমার কত? ল্যাকটিক অ্যাসিডের পিএইচ হচ্ছে টু পয়েন্ট ফাইভ। ল্যাকটিক অ্যাসিডের পিএইচ কত? ল্যাকটিক অ্যাসিডের পিএইচ হচ্ছে টু পয়েন্ট ফাইভ। চলো, টু পয়েন্ট ফাইভ হয়ে গেছে। ওকে, ল্যাকটিক অ্যাসিডের টু পয়েন্ট ফাইভ। আচ্ছা, এই যে এইচসিএল কোথা থেকে গঠিত হয় আমরা জানি, এটা প্যারাইটাল কোষ থেকে তৈরি হয়, তাই না? প্যারাইটাল প্যারাইটাল সেল থেকে তৈরি হয়, প্যারাইটাল সেল থেকে তৈরি হয়। প্যারাইটাল সেলের অন্য নাম কি? অক্সিনটিক কোষ।
Oxyntic sell. Parietal সেলের অন্য নাম কি? অক্সিন্টিক সেল। আচ্ছা, আর এই যে ল্যাক্টোব্যাসিলাস ল্যাকটিক অ্যাসিডটা কোথা থেকে আসে? ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া থেকে আসে। ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া কোথায় থাকে? আমাদের রেচন জননাঙ্গে থাকে, তাই না? এই রেচন জননাঙ্গের ল্যাক্টোব্যাসিলাস থেকে কি আসে? এটা আসে। আচ্ছা, এই ল্যাক্টোব্যাসিলাস যেটা থাকে ব্যাকটেরিয়া আছে, এই জায়গা থেকে ল্যাকটিক অ্যাসিড আসে। এই ল্যাকটিক অ্যাসিডের পিএইচ হচ্ছে টু পয়েন্ট ফাইভ এবং আমাদের ক্যান্ডিডা এখানে যখন পিএইচ দেখো পিএইচ হচ্ছে টু পয়েন্ট ফাইভ, তাই না? পিএইচ যদি বেড়ে যায়, পিএইচ যদি বেড়ে যায় আমাদের ক্যান্ডিডা ছত্রাকটা আক্রমণ করে, ক্যান্ডিডা ছত্রাক আক্রমণ করে। ক্যান্ডিডা কি করে? আক্রমণ করে। বোঝা গেছে? ওকে। আচ্ছা দেখো, এখন একটা জিনিস দেখো যে এই জায়গায় দেখো, এই জায়গায় দেখো তো ল্যাকটিক অ্যাসিড আছে, তাই না? আচ্ছা, এটা কোথায়? রেচন জননাঙ্গের অ্যাসিড। রেচন জননাঙ্গের অ্যাসিডের নাম কি? Lactic acid. পুষ্টিক নালীর অ্যাসিডের নাম কি? Hydrochloric acid. এটা তুমি পারবা। দেখো ত্বকের মধ্যে একটু একটু চলো ত্বকের মধ্যে যাই আমরা। এই যে ঘাম এবং তেল এগুলা কিন্তু অ্যাসিডিক। কি বললাম? ঘাম এবং তেল এগুলা কিন্তু অ্যাসিডিক। ঘাম এবং তেল এগুলা কিন্তু অ্যাসিডিক। ঘাম এবং তেল এগুলা কিন্তু অ্যাসিডিক। কেন অ্যাসিডিক? কারণ এটার মধ্যে একটা অ্যাসিড থাকে। এই অ্যাসিডের নাম, এই অ্যাসিডের নাম হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড। কি নাম? Hyaluronic acid, hyaluronic acid, hyaluronic acid. তাহলে হচ্ছে বলো ত্বকের মধ্যে কোন অ্যাসিড থাকে? হায়ালুরোনিক অ্যাসিড থাকে। ত্বকের মধ্যে কোন অ্যাসিড? Hyaluronic acid. ত্বকের মধ্যে কোন অ্যাসিড? Hyaluronic acid. এরপর হচ্ছে আমাদের পুষ্টিক নালীর অ্যাসিডের নাম কি? পুষ্টিক নালীর অ্যাসিডের নাম হচ্ছে এইচসিএল। আর রেচন জননাঙ্গের অ্যাসিডের নাম কি? Lactic acid. Lactic অ্যাসিডের পিএইচ কত? Two point five. Lactic acid কে সৃষ্টি করে? ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস। ওকে, পিএইচ যখন বেড়ে যাবে তখন কোন ছত্রাক আক্রমণ করবে? ক্যান্ডিডা। আচ্ছা, আর ফুসিং ফুসিং নালীতে যে ফুসিং নালীর অ্যাসিড, যে হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা নিঃসরণ করবে কে? Parietal sell. Parietal সেলের অন্য নাম কি? অক্সিন্টিক সেল। আচ্ছা, এরপর আমাদের পড়া লাগবে হচ্ছে, এরপর আমাদের পড়া লাগবে হচ্ছে সেরুমেন। চার নম্বর হচ্ছে সেরুমেন। এরপর আমাদের পড়া লাগবে সেরুমেন। আমাদের এরপরে পড়া লাগবে সেরুমেন, কোথায় চলে গেছে?
বন্ধ করি।
এরপরে পড়া লাগবে হচ্ছে সেরুমেন।
মুসুর কয়েল মনে পেঁয়াজ মুসুর কয়েল।
ওকে, এরপর আমাদের পড়া লাগবে হচ্ছে সেরুমেন। ওকে, দেখো সেরুমেন তাহলে কি জিনিস? সেরুমেন কোথা থেকে করিতে হয়? সেরুমিনাস গ্রন্থি থেকে, ঠিক আছে। আচ্ছা, এটা মেইনলি কি জিনিস? এটা হচ্ছে কোইল। আমরা কি নামে চিনি? এটা কোইল নামে চিনি, তাই না? কোইল সৃষ্টি করে। সেরুমেন থেকে কি সৃষ্টি করে? কল সৃষ্টি করে। আচ্ছা, কি লাগবে এটা থেকে? এটাতে কোইলের যে রংটা সেটা লাগবে। রং কিরকম এটা? এটা হচ্ছে হলদে বাদামি বর্ণের, হলদে বাদামি বর্ণের, হলদে বাদামি বর্ণের পদার্থকে কি বলবো আমরা? কোইল বলবো। কোথা থেকে করিতে হয়? সেরুমিনাস গ্রন্থি থেকে। আচ্ছা, এরপর আমাদের লাগবে হচ্ছে মাইক্রোবায়োম। কি লাগবে? মাইক্রোবায়োম।
মাইক্রোবায়োম।
Rabaut
এরপর আমাদের জানা লাগবে হচ্ছে মাইক্রোবায়োম। মাইক্রোবায়োম কি জিনিস? আমাদের হচ্ছে উপকারী যে অণুজীবগুলো আছে, উপকারী অণুজীব, এই উপকারী অণুজীবগুলা এই উপকারী অণুজীবগুলা যেগুলো রোগ সৃষ্টিকারী অণুজীব আছে তাদেরকে ধ্বংস করে। তার মানে উপকারী অণুজীব রোগ সৃষ্টিকারী অণুজীবকে ধ্বংস করে, রোগ সৃষ্টিকারী অণুজীবকে ধ্বংস করে, রোগ সৃষ্টিকারী অণুজীবকে ধ্বংস করে। তাহলে মাইক্রোবায়োম কি জিনিস? মাইক্রোবায়োম হচ্ছে তোমার উপকারী অণুজীবগুলা রোগ সৃষ্টিকারী অণুজীবকে ধ্বংস করে। তাহলে হচ্ছে এতটুকু বললে আমাদের প্রথম প্রতিরক্ষা স্তরে যা যা পড়া ছিল সব কিছু শেষ। চলো আমরা প্রথম প্রতিরক্ষা স্তরের হালকা পাতলা একবার দেখে আসি। আমরা বলছিলাম যে প্রথম প্রতিরক্ষা স্তর, এর মধ্যে উদাহরণগুলো ছিল ত্বক ছিল, লোম ছিল, অশ্রুলালা ছিল, সেরোম্যান ছিল, ফুসিনাল অ্যাসিড ছিল, মাইক্রোবায়োম ছিল। আচ্ছা, আমরা ফার্স্টের দিকে ত্বক নিয়ে পড়াশোনা করছিলাম, তাই না? আচ্ছা, ত্বকের মধ্যে ছিল এপিডার্মিস, ডার্মিসের উপরে যেটা থাকবে সেটাকে এপিডার্মিস বলছিলাম, আর নিচে যেটা থাকবে সেটাকে বলছিলাম হাইপোডার্মিস, ঠিক আছে? ওকে, এই এটা নিয়ে আমরা হালকা পাতলা পড়াশোনা করছিলাম যে এপিডার্মিসকে হর্ন স্তর বলে, ল্যাঙ্গারহ্যান্স কোষ বলবো, এটাতে যেটা মাইক্রোফেজ থাকবে থাকে, আর এটা হচ্ছে জীবাণুকে ধ্বংস করবে, এটা ভৌত প্রতিবন্ধক। এটার একদম উপরের স্তরকে বলবো স্টার্নাম কর্নিয়াম। কি বলবো বলো? এটার উপরের স্তরকে বলবো স্টার্নাম কর্নিয়াম। এই স্টার্নাম কর্নিয়াম কি সৃষ্টি করে? মেলানিন সৃষ্টি করে। মেলানিন কি করতে পারবে? ইউভি রশ্মিকে শোষণ করবে। আচ্ছা, আর এই যে ডার্মিস, ডার্মিসের মধ্যে হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি এবং ঘাম গ্রন্থি থাকে। এখান থেকে তাহলে তেল, তেল সিবেসিয়াস গ্রন্থি থেকে তেল নিঃসৃত হয়, ঘাম গ্রন্থি থেকে ঘাম নিঃসৃত হয়। এই তেল এবং ঘাম দুইটাই হচ্ছে কি বলতো? অ্যাসিডিক। তার মানে হচ্ছে অ্যাসিডিক কেন? কারণ এটার মধ্যে একটা অ্যাসিড থাকে, এটার নাম হচ্ছে হায়ালুরোনিক অ্যাসিড। তাহলে ত্বকের অ্যাসিডের নাম কি? Hyaluronic acid. আচ্ছা, তেল এবং এর মধ্যে ডার্মাসাইডিন থাকে, আমি তো জানি ডার্ম মানে হচ্ছে ত্বক, সাইড মানে হচ্ছে হত্যা করা, আর হচ্ছে ইন মানে হচ্ছে প্রোটিন। তার মানে হচ্ছে এটা হচ্ছে মেইনলি কি করে? ত্বকের একটা প্রোটিন যেটা হচ্ছে জীবাণুকে ধ্বংস করতে পারে। এই জন্য আমরা এটাকে কি বলি? আত্মরোগ জীবাণুনাশক অঙ্গ বলি। আচ্ছা, ত্বককে আমরা আরেকটা কথা বলছিলাম যে এটা হচ্ছে সর্ববৃহৎ অঙ্গ, এটা মানুষের আট পাউন্ড এবং আট পাউন্ড জায়গা জুড়ে থাকে, এবং হচ্ছে তোমার ওজনের আট পাউন্ড এবং হচ্ছে তোমার এরিয়াটা হচ্ছে বাইশ বর্গ ফুট। আর বসবাসকারী ব্যাকটেরিয়ার নাম কি? স্ট্রেপ্টোকক্কাস অরিস, ঠিক আছে? আচ্ছা, ত্বকের এপিথেলিয়াল কোষের কোষ কোষের মধ্যে কোষ হচ্ছে কিরকম? কেরাটিন, কেরাটিনময়। এই জন্য এটার মধ্যে কি থাকে আসলে? কেরাটিনোসাইট থাকে, তাই না? কেরাটিনোসাইট থেকে কি করতে হয় এটা আমরা বলছিলাম। ওকে, ত্বকের কেথেলিসিডিন এটা কিসের সংক্রমণ রোধ করে এটাও বলছিলাম, স্ট্রেপ্টোকক্কাস। এরপর অশ্রু লালার মধ্যে কি থাকে এটা বলছিলাম, লালা, লালার মধ্যে হচ্ছে বাইকার্বনেট থাকে, এই বাইকার্বনেট হচ্ছে দাঁতকে ক্ষয়ের হাত থেকে রক্ষা করে, মুখের অম্লীয় এখন দেখো বাইকার্বনেট হচ্ছে নিজে হচ্ছে কি বলতো বেসিক, এটা অম্লীয় পরিবেশকে তাহলে কি করবে? প্রশমিত করবে, এটা আমি বুঝতেছি। ওকে, পুষ্টিক নালীর পুষ্টিক নালীর অ্যাসিডের নাম কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড। রেচন অঙ্গের অ্যাসিডের নাম হচ্ছে ল্যাকটিক অ্যাসিড। ওকে, কোথা থেকে আসে এটা বলছিলাম। সেরুমেন হচ্ছে তোমার কোইল, কোইল মেইনলি এটা হচ্ছে এটা হচ্ছে কিরকম বর্ণ, কিরকম হলদে বাদামি বর্ণের। মাইক্রোবায়োম নিয়ে হালকা বলছিলাম যে উপকারী উপকারী অণুজীবগুলা রোগ সৃষ্টিকারী অণুজীবকে ধ্বংস করে, এটার নামই হচ্ছে মাইক্রোবায়োম। চলো আমরা এখন দ্বিতীয় প্রতিরক্ষা স্তর নিয়ে পড়াশোনা করব। দ্বিতীয় প্রতিরক্ষা স্তর, দ্বিতীয় প্রতিরক্ষা স্তর। চলো দ্বিতীয় প্রতিরক্ষা স্তর তোমাদের অনেকেরই মনে রাখতে কষ্ট হয় দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের জন্য। এটার জন্য একটা ছন্দ খুবই মানে ফেমাস আর কি, ছন্দ খুব একটা পড়াশোনায় দেওয়া উচিত না, কিন্তু এই ছন্দটা অনেক বেশি ফেমাস, এই জন্য এখানে দিচ্ছি, ঠিক আছে। দেখো ছন্দ বলে দুই, তাই না? দুই, তার মানে দুই, দুই থেকে বলে তুই, তুই কই ফেগি, বলছিল কি তুই ফেগি, তুই কই ফেগি, ঠিক আছে। তুইটা আমি লিখলাম না যেহেতু দুই, ওটা থেকে বুঝতে পারবো। কই ফেগি মারণ জ্বরের প্রলাপ, মারণ জ্বরের প্রলাপ, কি বললাম? মারণ জ্বরের প্রলাপ, ঠিক আছে। ওকে, তার মানে ক থেকে মনে রাখবো যে কমপ্লিমেন্ট সিস্টেম, কি কমপ্লিমেন্ট সিস্টেম, কমপ্লিমেন্ট সিস্টেম। রস ই থেকে মনে রাখবো যে ইন্টারফেরন, রস থেকে কি মনে রাখবো? ইন্টারফেরন। আচ্ছা, এরপরে ফেগি থেকে মনে রাখবো ফেগোসাইট, ফেগি থেকে কি মনে রাখবো? ফেগোসাইট। আচ্ছা, ফেগোসাইট কি কি জিনিস আমরা তো আগেই পড়ে আসছি, মজা মজা, কি বলো ফেগোসাইট কি কি ছিল? এটা হচ্ছে নিউট্রোফিল ছিল, আর একটা ছিল মনোসাইট, একটা ছিল নিউট্রোফিল আর একটা ছিল মনোসাইট, তো পরে আসছে আমরা জানি। আচ্ছা, মনোসাইটটা টিস্যুতে গিয়ে কি হয়ে যায়? ম্যাক্রোফেজ হয়ে যায়, এটাও জানি আমরা। মতে মারণে মারণ কোষ বা natural killer cell, N K cell পড়ছিলাম তাই না? আচ্ছা, জ্বরের ক্ষেত্রে জ্বর, এরপর হচ্ছে জ্বর, ঠিক আছে। দ্বিতীয় প্রতিরক্ষা স্তর হচ্ছে জ্বর। ওকে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস যে জ্বর হচ্ছে দ্বিতীয় প্রতিরক্ষা স্তরের উদাহরণ। ওকে, আচ্ছা, প্রলাপ থেকে মনে রাখবো যে প্রদাহ, প্রলাপ থেকে কি মনে রাখবো? প্রদাহ। চলো এগুলার এবার আমরা হচ্ছে আস্তে আস্তে ভিতরে ঢুকবো, ঠিক আছে, আস্তে আস্তে ভিতরে যাব, ঠিক আছে। ওকে, এখন দেখো এই যে কমপ্লিমেন্ট সিস্টেম নিয়ে পড়বো তাহলে প্রথমে, তাহলে হচ্ছে কয় ফেগি মানবদলের প্রলাপ। ওকে, তাহলে প্রথমে আসবে হচ্ছে ক দিয়ে, ক দিয়ে কমপ্লিমেন্ট সিস্টেম, Complement system, complement system. এই কমপ্লিমেন্ট সিস্টেম মেইনলি হচ্ছে কিরকম বলো? কমপ্লিমেন্ট সিস্টেম হচ্ছে মেইনলি যে আমাদের প্রোটিন আছে না, প্রোটিন, এরকম বিশটা প্রোটিন মিলে আমার এই কমপ্লিমেন্ট সিস্টেমটাকে গঠন করে। কয়টা প্রোটিন মিলে বলো? কয়টা প্রোটিন মিলে? বিশটা প্রোটিনকে মিলে এরকম কমপ্লিমেন্ট সিস্টেম গঠন করে বলো। তাহলে হচ্ছে লিখি একটু, বিশটি প্রোটিন, বিশটি প্রোটিন, বিশটি প্রোটিন এর একটি গ্রুপ, বিশটি প্রোটিনের গ্রুপ, বোঝা গেছে? বিশটা প্রোটিনের গ্রুপ কি কমপ্লিমেন্ট সিস্টেম, এতটুকু বুঝলাম? ওকে। আচ্ছা, এটা প্লাজমা প্রোটিন, যে আমাদের প্লাজমা প্রোটিন আছে, এই প্লাজমা প্রোটিনের দশ পার্সেন্টই হচ্ছে তোমার কমপ্লিমেন্ট সিস্টেম। তাহলে হচ্ছে প্লাজমা প্রোটিনের, প্লাজমা প্রোটিনের টেন পার্সেন্ট, প্লাজমা প্রোটিনের টেন পার্সেন্ট কি এই কমপ্লিমেন্ট সিস্টেম। আচ্ছা, এই কমপ্লিমেন্ট সিস্টেমের কাজগুলো কি আসলে? তোমার জাস্ট কাজগুলোর নামগুলো না লাগবে, হ্যাঁ ঠিক আছে, তুমি তাও আমি তোমাকে কিছু অর্থগুলো বলে দিব, সমস্যা নেই। এই কাজ হচ্ছে এক নাম্বার হচ্ছে অপসোনাইজেশন। কি বললাম? অপসোনাইজেশন। আচ্ছা, এই অপসোনাইজেশন আসলে কি জিনিস? অপসোনাইজেশন হচ্ছে অ্যান্টিবডি অ্যান্টিজেনকে ফেগোসাইটোসিসের জন্য সক্রিয় করে। এই অপসোনাইজেশন মানে কি? আমরা যখন যে তোমার অ্যান্টিবডি থাকবে আমাদের, এই অ্যান্টিবডিটা অ্যান্টিজেনকে, অ্যান্টিবডি।